আজকে বিকেলের বিতর্কের যেটা বিষয়বস্তু, সেই বিষয়বস্তু হচ্ছে নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে পরশুদিন অর্থাৎ শনিবার রাতে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তা নিয়ে রাজনৈতিক তরজা সেই রাত থেকেই শুরু হয়ে গিয়েছে। কেউ বলছেন রেলের ব্যর্থতা, বিরোধীরা বলছেন রেলের ব্যর্থতা, কেউ বলছেন যে অতিরিক্ত ভিড়ের চাপ, এটা বোঝা যায়নি যে এত ভিড় সেখানে হয়ে যাবে একটা বা দুটো প্ল্যাটফর্মে। কিন্তু কিছুটা পথ এগোনোর পর আমরা কি কি উপলব্ধি করতে পারছি এবং কোন কোন প্রশ্ন আমরা তুলছি সেগুলো আজ আপনাদের দেখাবো। এবং সেই রাত্রে এই দুর্ঘটনা কি এড়ানো যেত? যদি যেত তাহলে কোন উপায়ে এড়ানো যেত, বিশেষজ্ঞরা কি বলছেন শোনাবো আপনাদের। এই নিয়েই আজ আমাদের বিকেলের বিতর্ক। প্রথমেই দেখে নিন আজকের ইস্যু কার্ড। আমাদের সঙ্গে আজকে যারা রয়েছেন এ পাশ থেকে আলাপ করাবো রাধামোহন রায়, আইনজীবী, মাঝখানে রয়েছেন অভ্র সেন, bjp মুখপাত্র, এবং shatarup ghosh রয়েছেন cpim নেতা।
এটা দায়িত্ব যাদের ছিল তাদের দেখা উচিত ছিল এবং সেখান থেকে কোনো একটা ল্যাপস হয়েছে বলে এই ধরনের ঘটনা। এবং অলরেডি হাই পাওয়ার কমিটি একটা তৈরি হয়েছে, যারা যারা এই ল্যাপসের জন্য দায়ী তাদের বিরুদ্ধে কিন্তু কঠিন ব্যবস্থা নেওয়া হবে, সেই নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। অত্যন্ত দুর্ভাগ্যজনক, খারাপ লাগছে, কিন্তু এই ধরনের ইনঅ্যাডভার্টেন্ট সিচুয়েশন পুরোপুরি অ্যাভয়েড করা গেলেই বোধহয় ভালো।
মহাকুম্ভে হয়েছে জানুয়ারি উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশে হয়েছে, মানে হাজারের উপরে মানুষ মারা গেছে, অফিসিয়ালি তো পাঁচশো না ছশো দেখাচ্ছে।
আপনি কি বলেন পাঁচশো ছশো জন কোথায় কোথায়
না, আমি বলছি
এই যে দেখুন, না না ও কিন্তু ও কিন্তু ক্ষমা চাইবে,
পাঁচশো ছশো জন মারা গেছে?
না না উনি
কোথায় পাঁচশো ছশো জন মারা গেছে আপনি
ও কিন্তু
স্পেসিফিক বলছেন।
দেখান।
ক্ষমা চাইবে।
শতরূপ বল,
দেখুন, আমি কয়েকটা কথা বলি। প্রথম কথা হচ্ছে রাজাদা, আমি পাঁচশো ছশো না পাঁচ হাজার আমি জানি না, কিন্তু টিভি নাইনেরই একটি ক্লিপ অত্যন্ত ভাইরাল হয়েছে টিভি নাইন হিন্দি চ্যানেলের গোটা দেশে, যেখানে দেখা যাচ্ছে টিভি নাইনের একজন সাংবাদিক, আপনাদেরই এক সহকর্মী, যিনি আপনাদের হিন্দি চ্যানেলে রিপোর্টিং করেন, উত্তরপ্রদেশের একটি হাসপাতালের বাইরে গিয়ে বিপিন চৌবে, তিনি হচ্ছে ওই যে বেওয়ারিশ লাশ, যেটাকে কিনা যোগী আদিত্যনাথ স্বীকার করছে না কুম্ভে মৃত্যু বলে, সংখ্যাটাকে গোনার চেষ্টা করছেন, নামগুলোকে পড়ার চেষ্টা করছেন, পুলিশ তাকে হিড়হিড় করে টানতে টানতে ওখান থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে এবং যেতে যেতে সেই অবস্থায় তিনি চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন যে আমরা কি পাকিস্তানে আছি যে আমি এখানে সাংবাদিকতা করতে পারবো না, আমি এখানে রিপোর্টটা পড়তে পারবো না, আপনাদের সাংবাদিককে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে।
বিপিন চৌবে,
কারণটা কি আপনারা জানেন, আপনাদের মাধ্যমে গোটা দেশ জেনেছে। যাই হোক, আজকে যেটাকে নিয়ে আলোচনায় হচ্ছে আমি সেটাই আসি। দেখুন, একটা ঘটনা কি, আপনি দেখবেন যে এই সরকারের পক্ষ থেকে বারবার করে একটা বলার চেষ্টা করা হয়েছে, হয়তো তাদের কথাটা পুরোটা ভুলও আমি বলবো না, যে ভারতবর্ষের মতো একটা অতি প্রাচীন সভ্যতা, যেখানে মন্দিরের ইতিহাস রয়েছে, যেখানে একটা মানে ধর্মের ধর্মচর্চার ইতিহাস রয়েছে, সেখানে এইটাও আজকের দিনে একটা ইকোনমি হতে পারে, একটা ট্যুরিজম হতে পারে, religious tourism, religion based economy, সেটা কিনা অযোধ্যায় মন্দির উদ্বোধনের সময় মোদী বলেছিলেন, so on and so forth, বহু ক্ষেত্রে কুম্ভের ক্ষেত্রেও বলা হয়েছিল। এখন মুশকিলটা হচ্ছে, আপনি দেখুন, আমরা তো জন্ম থেকে শুনে এসেছি কুম্ভের স্নান, অমৃত কুম্ভের সন্ধানে সমরেশ বসু যে কোন কালে লিখেছিলেন, আমাদের সবার জন্মের বহু আগে, বা আমাদের এখানে গঙ্গাসাগরের স্নান যাত্রা হয়, এগুলো তো নতুন কিছু না। কিন্তু মুশকিলটা হচ্ছে কি যে আপনি বিজ্ঞাপন করে, নেতা মন্ত্রী থেকে শুরু করে কর্পোরেট থেকে শুরু করে সবাই বড় বড় রিল বানিয়ে, ইনফ্লুয়েন্সারদেরকে দিয়ে বিজ্ঞাপন করিয়ে, সরকারি বিজ্ঞাপন করিয়ে, মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে যে একশো চুয়াল্লিশ বছর পরে এই তিথি এসছে, এই সবকিছু হচ্ছে বলে আপনি কোটি কোটি লোককে জড়ো করবেন, তাতেও কোনো অন্যায় নেই। এবার একটা রাজ্যে কোটি কোটি লোক জড়ো হওয়া মানে সেটা যেমন একটা বিরাট দায়িত্ব এসে পড়া, তেমন আবার এটাও তো ঘটনা যে রাজ্যের প্রচুর রেভিনিউ উপার্জন হচ্ছে, তার একটা বিরাট ট্যুরিজম ডেভেলপ মানে বাস্ট হচ্ছে একটা। সুতরাং অনেক সুবিধাও আছে, যে কিনা যে সুবিধা কিনা উত্তরপ্রদেশ পাচ্ছে, যেটা কিনা ভারতের আর পাঁচটা রাজ্য পাচ্ছে না, ঐতিহাসিক ভৌগোলিক কারণেই পাচ্ছে না। এইবার আমি এত কিছু করে এত লোককে জড়ো করব, কিন্তু আমার পরিষেবাটা দেওয়ার বেলা যদি আমার সেই মাপে পরিষেবা দেওয়ার আমার ক্ষমতা না থাকে, তাহলে এই ঘটনাগুলো ঘটবে। এবং তারপরে টু মেক থিংস ওয়ার্স, আমি সংখ্যা, মৃতের সংখ্যা নিয়ে ছলচাতুরি করবো, লুকোবো। এবার আমি একটা কথা বলি, এখানে অভ্র যে কথাটা বললো আমি ওর কথাটাকে স্বাগত জানাচ্ছি। সেটি এটা গতকাল ঘোষণাও করা হয়েছে রেল মন্ত্রকের পক্ষ থেকে যে একটা হাই পাওয়ার কমিটি ঘটনা তদন্ত করবে। আমি আপনাকে মনে করি রাজাদা, করমণ্ডল এক্সপ্রেসের যে দুর্ঘটনা ঘটলো আজ থেকে দেড় বছর আগে, একই ঘটনা আমরা শুনেছিলাম হাই পাওয়ার কমিটি তখনও গঠিত হয়েছিল, তার রিপোর্টে কটা লোক শাস্তি পেলো, কি হলো আমরা কেউ জানি।
তার রিপোর্ট।
আমি একটা উদাহরণ দিই, কয়েক মাস আগে রাঙাপানিতে, আমাদের রাজ্যে রাঙাপানিতে যে দুটো ট্রেনের সংঘর্ষ হলো, একটা ট্রেন একটা ট্রেনের ওপর উঠে গেল, আবার কিছু মানুষের প্রাণ গেল, তখনও কমিটি তৈরি হয়েছিল, কোনো রিপোর্ট পাওয়া গেছে? এইগুলো কিন্তু আমি খালি বিজেপিকে বলে বলছি না, এটা আমাদের দেশে আমাদের দেখে দেখে অভ্যেস হয়ে গেছে যে এরা, ভাই দশ সেকেন্ড আড্ডা প্লিজ দাও, যে এরকম ঘটনা ঘটার পরে প্রথমেই সরকার বলে দেবে যে আমরা কমিটি বানাচ্ছি, তদন্ত করব, তারপরে সেগুলো ফাইল চাপা পড়ে যাবে, আমরা জানতে পারবো না। একটার পর একটা এরকম ঘটনা কিন্তু কুম্ভকে কেন্দ্র করে তিনটে মেজর প্রাণহানির ঘটনা ঘটলো। এক ওই স্ট্যাম্পিড, তারপর একটা বেলুন বাস্ট করে বেশ কিছু মানুষের পুড়ে যাওয়া, তারপরে দিল্লির এই ঘটনা। এর জন্য দায়টা কে নেবে?
বেশ অভ্র, এখানে কিন্তু স্পেসিফিক্যালি যেটা জানা যাচ্ছে যে বারো বা চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে যদি গাড়ি থাকতো, ট্রেন থাকতো, তাহলে হয়তো এতটা বড় একটা ঘটনা ঘটতো না, একেবারেই ঘটতো না সেটা আমরা হলফ করে বলতে পারি না। কিন্তু ষোলো নম্বর প্ল্যাটফর্ম স্পেসিফিক একটা রাশ, ওই সবাই ষোলোতে যেতে গেছেন।
দেখুন, প্রথমেই আমি কিন্তু বলেই শুরু করেছি যে একটা কোনো ল্যাপস নিশ্চয়ই ছিল, নয়তো এই ঘটনা ঘটতো না। এবং হাই পাওয়ার কমিটিটা এই কারণেই যে ল্যাপসটা কোন জায়গাটা হলো, কারা কারা দায়ী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই যে শতরূপদা বললো, কোথাও একটা কিন্তু মিথ্যাচার বা অর্ধসত্য বলেছে, কারণ বালাসোরে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছু মাস আগে, তাতে কিন্তু যখন ইনভেস্টিগেশন হয়েছে তারপর কিন্তু লোকজন জেলে রয়েছে, দে আর আন্ডার ট্রায়াল। এইগুলো বলে না তারা।
কোনটা কোনটা?
দাদা আমি মাঝখানে বলিনি, আমি মাঝখানে পরে বলবে, পরে বলবে, প্লিজ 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 আমাকে বলতে দাও।
না না আমি মাঝখানে তুমি বল, কোনটা কোনটা?
ইনফ্যাক্ট আরে দাঁড়ান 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 দাঁড়ান, শকুনের রাজনীতি আমি প্রথমেই এক্সপেক্ট করছিলাম যে এরা এটাই করবে এবং তারা তাই করলো।
মাঝখানে বলার কোনো রাইট অবরোধ আছে।
শকুনের রাজনীতি বারবার বলছি, একটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট নিয়ে এই ধরনের নোংরা রাজনীতি আর রিলিজিয়াস ট্যুরিজম নিয়ে বামেরা যে কথা বলছে, আমি শতরূপদাকে প্রশ্ন করছি, দেবস্বম বোর্ডের নামে তিন হাজার চুয়ান্নটা মন্দির থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্যাক্স তোলে বামেরা কেরালাতে, তাহলে কি আমি বলবো ওগুলো রিলিজিয়াস ট্যুরিজম?
মানুষ মারা যাবে শকুনের রাজনীতি, আমরা আওয়াজ তুলে শকুনের রাজনীতি করছি, বা সুন্দর কথা, বিজেপি কি
রিলিজিয়াস ট্যুরিজমের থেকে অন্য লেভেলে চলে গেছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্যাক্স তুলছে মন্দির থেকে। আরে জ্ঞানেশ্বরীতে কি হয়েছিল বলুন তো?
স্ট্যাম্পটা আরম্ভ করে দিয়েছো, আর বলো না তুমি রেলকে স্ট্যাম্প।
জ্ঞানেশ্বরীতে কি হয়েছিল?
আমি কতগুলো কথা বলছি। প্রথম কথা হচ্ছে, দেখুন জ্ঞানেশ্বরী নিয়ে আমার মনে হয় একটুখানি অভ্র যত কম বলে তত ভালো, কেন এটা ঘটনা যে জ্ঞানেশ্বরীটা এক্সিকিউটেড হয়েছিল, যে দুজনের নাম সবচেয়ে বেশি করে সামনে এসেছিল, একজনও ঠিকই বলেছে ছত্রধর মাহাতো, দ্বিতীয়জন হচ্ছেন suvendu adhikary.
হ্যাঁ বলুন।
আহ, ওর মানে না না আমি তুমি মনে করো ওই সময়টা আমি আমি ভাই আমি তো বলিনি মাঝখানে।
মোটেও না, মোটেও না, মোটেও না, মোটেও না শতরূপ দা। কোথায় একটা তথ্য দেখিয়ে দাও, আমি মাঝখানে বলছি না, তুমি একটা সিবিআই, সিআইডি, এনআইএ কোথায়?
আচ্ছা দেখিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি এক সেকেন্ড এক সেকেন্ড।
এটা তো মিথ্যাচার হচ্ছে।
দেখো সিবিআই তথ্য দেখানো দিয়ে যে শুরু করতে হবে দিব্যেন্দু অধিকারীটা সাম্প্রতিকভাবে ইয়ে করতে হবে।
সিআইডি, সিবিআই, এনআইএ যে কোনো
তুমি এক সেকেন্ড এক সেকেন্ড বলে না
হ্যাঁ, আপনি বলতে দিন
আইটেমটা বলে দেবে, এটা তো হতে পারে না।
ভাই, আমি তো মাঝখানে এই দেখো আলোচনা নষ্ট আলোচনাটা নষ্ট হচ্ছে।
এইটা নিয়ে যে প্রসঙ্গ উঠেছে শুভেন্দু, যে প্রসঙ্গ উঠেছে শুভেন্দু অধিকারীর আমরা ভার্সন শোনাবো আপনার বলার পর, বলুন প্লিজ।
দেখো হ্যাঁ হ্যাঁ ঠিকই। সুতরাং আমি এটা বলছি, জ্ঞানেশ্বরী যখন হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় মাওবাদীদের সময়টা, তখন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া আর পুরুলিয়াতে মাওবাদী অপারেশন কে চালাতো সেটা সবাই জানে। আমি দু তিনটে কথা বলছি। প্রথম কথা হচ্ছে হাই পাওয়ার কমিটির যে রিপোর্ট বেরোয়নি, আমি কিন্তু স্পেসিফিক দুটো উদাহরণ দিয়েছি, করমণ্ডল এক, দুই রাঙাপানি। তার বাইরে অপর তিন নম্বর একটা রেফারেন্স দিল, সেটা ঠিক হতে পারে, আরো পাঁচটা রেফারেন্স দিতে পারে, কিন্তু আমি যে উদাহরণগুলো দিলাম সেগুলো কিন্তু তার ফলে মিথ্যে হয়ে গেল না। এটা কিন্তু ঘটনা যে আমরা নিজে চোখে কখনো যমরাজকে দেখিনি, কিন্তু অশ্বিনী বৈষ্ণবকে দেখেছি। এটা কিন্তু এটা আজকের বাস্তবতা। তিন নম্বর দেখো, আজকে যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, আমি চেঁচামেচির মধ্যে যাচ্ছি না, কিন্তু আমি ভেবে দেখার জন্য অনুরোধ করছি। দেখো একটা কথা তো আমরা মাঝে মধ্যে শুনি যে হিন্দুদেরকে এক হতে হবে, হিন্দুদেরকে এক হয়ে ভোট দিতে হবে, সবকিছু ভালো কথা। কথাটা হচ্ছে রিলিজিয়াস ট্যুরিজমের আমি বিরোধিতা করিনি। রিলিজিয়াস ট্যুরিজম তো গোটা পৃথিবীতেই আছে, খালি ভারত কেন? কত মানুষ মক্কা মদিনায় যায়, কত মানুষ ভ্যাটিকান সিটিতে যায়, ভারতের মধ্যে আমি বলছি তো কেদারনাথে যাবে মানুষ, বদ্রীনাথে যাবে, স্বাভাবিক কথা তো হবেই তো, তার সঙ্গে একটা ইতিহাস সংস্কৃতি সবকিছু যোগ রয়েছে। আমি বলছি যে রিলিজিয়াস ট্যুরিজমের ফলে আপনি রেভিনিউটা পাবেন, কিন্তু আপনি আপনার দায়িত্বটা পালন করবেন না, তাহলে তো এরকম ঘটনা ঘটবে। এবার আমি যে কথাটা বলার তখন চেষ্টা করছি সেটা হচ্ছে যে এই যে আমরা বলি হিন্দুদেরকে এক হতে হবে, আমরা মাঝে মধ্যে স্লোগান শুনি হিন্দুরা এক হও। আচ্ছা, হিন্দুরা খালি ভোটের লাইনে এক হবে? হিন্দুরা কুম্ভ মেলায় এক হবে না? সেখানে ভিআইপিদের জন্য একরকমের লাইন থাকবে, যেখানে আদানির ছেলেকে দশটা লোক মিলে চোবাবে এরম করে জলে, আর আম্বানির ছেলেকে এরম করে চোবাবে জলে, আর গরিব মানুষ স্ট্যাম্পিড হয়ে, ভাই এক সেকেন্ড, গরিব মানুষ স্ট্যাম্পিড হয়ে মরবে।
না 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 না,
ধরুন কেউ বড় কোন বড় লোক হিন্দু কুম্ভে নামবে হেলিকপ্টারে, উঠবে হেলিকপ্টারে, আর গরিব হিন্দু দিল্লি স্টেশনে মাটি চাপা পড়বে কি পায়ের তলায় চাপা পড়বে।
একদম ভুল, একদম
আপনি তো আপনি তো হিন্দুদেরকে ভাগ করছেন, ধর্মস্থানে ভাগ করছেন,
মানে আপনি বলছেন তীর্থযাত্রীদের মধ্যেও একটা বিভাজন আর কি, মানে
একদম ভুল তথ্য।
এটা তো গরিব হিন্দু বড় লোক হিন্দু।
ইকোনমিক সেটা অনুযায়ী।
এটা বামপন্থীদের সমস্যাটা হচ্ছে, আমি জাস্ট উত্তরটা দিয়ে নিই।
আমরা আপনার কথা শুনবো একটু, আমরা প্রতিশ্রুতি দিয়ে রেখেছি, কমিট করে রেখেছি। suvendu adhikary ঠিক কি বলেছেন এই ঘটনার পর শোনাবো, তারপর অভ্রবাবুর কাছে আসবো।
ফ্যাক্ট ফাইন্ডিং টিম হচ্ছে, বলে দেবে কেন ঘটেছে। প্যাসেঞ্জারদেরও দায়িত্ব আছে, আবার rail authority, station authority, R P F এরও দায়িত্ব আছে। দুটো পার্টেই কোথাও কোথাও ত্রুটি আছে, সেগুলো ইনভেস্টিগেশন হবে। এটা তো কেউ সাফাই দিচ্ছে না। সরকার যথেষ্ট শক্তিশালী আছে, চল্লিশ কোটি লোক স্নান করেছে, তারা কেউ উড়ে উড়ে যায়নি, অধিকাংশ লোক ট্রেনে গেছে, বাই রোড গেছে। এটা বিরাট কর্মকাণ্ড। তৃণমূলকে জ্ঞান না দিলেই হবে। একশো উনিশ জনকে খুন করে দিয়েছিল জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডে, Mamata Banerjee পদত্যাগ করেছিলেন নাকি? যে ছত্রধর মাহাতোকে রাষ্ট্রবিরোধী মামলায় চার্জশিটেড করা হয়েছে, তাকে তৃণমূল congress রাজ্যের সম্পাদক করেছে। সব বড় বড় কথা না বলাই ভালো।
দেখুন অভ্র, আপনার নেতা কি কোথাও জাস্টিফাই করছেন?
আমি একটা কথা জিজ্ঞেস করি, আমি একটা কথা জিজ্ঞেস করছি, আমি জাস্ট এটার পরে আমি একটা, ছত্রধর মাহাতোকে যে মিটিং থেকে রাজ্য সম্পাদক করা হয়েছিল সেই মিটিং এ ওই রাজ্য কমিটিতে suvendu adhikary ছিলেন।
হ্যাঁ,
জ্ঞানেশ্বরীর ঘটনা ঘটার পরে suvendu adhikary Mamata Banerjee পদত্যাগ চেয়েছিলেন, উনি প্রেস কনফারেন্স করে বলেনি জ্ঞানেশ্বরী cpim চক্রান্ত করে উড়িয়েছে,
আচ্ছা ঠিক আছে, হয়েছে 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 হয়েছে।
এখন স্টান্স চেঞ্জ, এখন স্টান্স চেঞ্জ হয়ে গেছে নিয়ে
উনি বলেন জ্ঞানেশ্বরী জানো দেবস্বম বোর্ড মানে জানো?
খালি দেশে, হ্যাঁ না, তুমি জানো, তুমি জানো
হ্যাঁ আমি জানি
এটা
দেবস্বম মিনিস্টার বলে একটা মিনিস্ট্রি আছে কেরালাতে, হিন্দুদের মন্দিরের থেকে পয়সা তোলে, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্যাক্স।
দেবস্বম বোর্ড, হ্যাঁ তাদের অন্যায়টা কি আছে? তা রেগুলারাইজ হয়েছে, খারাপ তো, খারাপ কি আছে?
তারপরে এরা বড় বড় ডায়লগ দিচ্ছে, হিন্দুদের থেকে পয়সা তুলছে এরকম করে জোর জবরদস্তি করে একদম।
হিন্দুদেরকে তো মেরে ফেলছি না, তোমরা তো হিন্দুদেরকে মেরে ফেলছো।
তারপরে সাবারিমালাতে স্ট্যাম্পিড, যেখানে কোর্টের কমিটি
বেশ
তুমি বলো না কুম্ভে দু রকমের লাইন কেন?
বলছে এদের সরকার দায়ী, তারপরে এরা বড় বড় ডায়লগ দিচ্ছে।
আমি তো সহজ প্রশ্ন করলাম অভ্র, বড়লোক হিন্দু আর গরিব হিন্দু খালি আলাদা হবে কেন?
আমি বলছি পরিষ্কার, শোষণের রাজনীতি এরা করে, শোষণের রাজনীতি এরা করে, একবারও প্রশ্ন করে না অন্য কোনো অ্যাক্সিডেন্ট হলে, যেই এই ধরনের হিন্দুদের কোনো প্রোগ্রামে কোনো রকমের অ্যাক্সিডেন্ট হবে, এরা এই এই লাইনের
আচ্ছা হিন্দুরা খালি ভোটের লাইনে এক হবে? হিন্দুরা খালি ভোটের লাইনে এক হবে? বড়লোক হিন্দু
বেশ রাধামোহন বাবু, যদি যদি
রাজনীতি করা শুরু করে দেবে।
হেলিকপ্টারে আর গরিব হিন্দু পায়ের তলায়।
আর আরেকটা কথা বলি, আরেকটা লাস্ট ওনার ওনার প্রশ্নের উত্তর দিদি। চারটে ভিআইপি লেন এতদিন ছিল, তখন বামেরা ঘুমোচ্ছিল, congress এর কোলে উঠেছিল।
কোথায় কোথায় কোথায়?
এখন আমরা কমিয়ে দুটো ভিআইপি লেন করেছি, কমবে কমিয়েছি, ভিআইপি কালচার
হ্যাঁ দুটো ভিআইপি লাইনই তো হবে, দুটোই তো
বেশ বেশ
কমিয়েছি, আমরা
হবে।
আর একটা কথা, একটা প্র্যাকটিক্যাল থট থেকে বলছি,
বন্ধ করেছি। আর সেখানে দাঁড়িয়ে এরা মিথ্যাচার করে যাচ্ছে।
না এখানে আমি সমর্থন করছি, এখানে আমি সমর্থন করছি, এটা ও ঠিক কথা।
নিউ দিল্লি,
না না আমি সমর্থন করছি, দুটো ভিআইপি লেন, একটা ভিআইপি আদানি, একটা ভিআইপি আম্বানি।
এ চারটে ভিআইপি লেন ছিল, তখন
প্লিজ,
এখন দুটো
কোথায় ছিলেন?
নতুন দিল্লি রেলওয়ে স্টেশনে,
হয়ে গেছে, এখন দুটো হয়ে গেছে, আদানি আর আম্বানি,
তখন কোথায় ছিলেন? তখন congress এর কোলে উঠে
অভ্র প্লিজ, অভ্র প্লিজ,
আদানি আর আম্বানি, আদানি আম্বানি।
ঘুমোচ্ছিলেন, তো congress এর কোলে তাদের বুক করা হবে।
নতুন দিল্লির শতরূপের কাছে এই ক্ষেত্রে কি মৃত্যুর সংখ্যা জানাতে
ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশনের উপরে
আরে দূর থামুন তো,
একটু বেশি
ইনভেস্টিগেশন, তারপরে বেরোচ্ছে কার?
ছত্রধর মাহাতো
রাত, মানে দুটো আড়াইটে হয়ে গিয়েছিল,
suvendu
ভাই দাঁড়ান ভাই, জিজ্ঞেস করুন,
ছত্রধর মাহাতোর
adhikary আর ভারতী ঘোষের নাম।
দাঁড়ান না,
প্লিজ প্লিজ,
ধর।
দাঁড়ান, শোনা যাচ্ছে না কেন শোনা যাচ্ছে না?
এই ক্ষেত্রে কিন্তু মৃত্যুর অনেকেই বলছেন যে মৃত্যুর সংখ্যাটা জানাতে একটু বেশি দেরি হয়ে গিয়েছিল, কোথাও একটু টালবাহানা হয়ে গিয়েছিল।
দেখো দুটো কথা বলছি। প্রথম কথা হচ্ছে এই ঘটনা যখন ঘটলো পরশুদিন রাত্রিবেলা, আপনারা দেখেছেন রেল মন্ত্রক বলছে বা মানে রেল মিনিস্ট্রি থেকে বলা হলো যে কোনো ঘটনা ঘটেনি, কেউ মারা যায়নি। সেই একই সময় দিল্লি পুলিশ থেকে বললো যখন স্ট্যাম্পিডের ঘটনা ঘটেছে। ঘটনা হচ্ছে রেল মিনিস্ট্রি বা আপনার আরপিএফ এবং দিল্লি পুলিশ দুটোই কেন্দ্রের সরকারের আন্ডারে, অতএব এখানে একটা অ্যানামলি তো আছেই। এবং দ্বিতীয় কথা রাজাদা, এই যে শকুনের রাজনীতি হরিণের রাজনীতি,
না, প্রধানমন্ত্রী narendra modi কিন্তু টুইট করে দিয়েছিলেন আগের বারের মতো এক্ষেত্রে, এবং রাজনাথ সিংও টুইট করে দিয়েছে।
হ্যাঁ তারপরে তারপরে তাতেই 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 তো তারপরে তো আর কারোর অস্বীকার করার উপায় থাকলো না। কিন্তু তার আগে আমার কি তথ্যটা ভুল যে দুটো মন্ত্রক দুটো কথা বলছিল? এবং আমি বলছি যে এই শকুনের রাজনীতি হরিণের রাজনীতি শুনছি, আপনারা কিসের রাজনীতি করছিলেন যখন আপনাদের সাংবাদিক ওই খবরটা করছিলেন এবং তাকে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে হচ্ছিল এটা কি পাকিস্তান যে আমি এখানে কোনো খবর করতে পারবো না?
বেশ, আজকে আর সময় নেই।